আমরা এখন কোথায়? তো গাইস আমরা এখন কাশবনে। তো সবাই কেমন আছেন? আজকের শুক্রবার।
আমরা খুবই ভালো আছি। So beautiful, so elegant, উফ সুন্দর।
তো গাইস আসলে দেখতে পাইলেন যে আমাদের আজকের একটা ইউনিটি নিয়ে আমরা ভিডিওর শুটে আসলাম, এবং এই ইউনিটি মানে একটা শক্তি, একটা পাওয়ার, একটা এনার্জি, এক্সট্রা একটা এনার্জি। তো এই এনার্জির মাঝে যদি আর একটা এনার্জি অ্যাড করি তাহলে অবশ্যই সেই এনার্জির একটা আরো সুন্দর হয়। যেমন কাশফুল আপনারা দেখতে পাচ্ছেন সাদা বগের মতো সব দিকে বিছাই আছে সারি সারি, ওইদিকে মনে হয় পবিত্রতার ছোঁয়া যেখানে, সেটাই মনে হয় এই সাদা কাশফুলের মধ্যে পাওয়া যাচ্ছে। তো অসাম একটা ফিলিংস কিন্তু এই মুহূর্তে পাচ্ছি। আর এরকম ওয়েদার, এরকম পরিবেশ, এরকম একটা জায়গা, সেটা আরো অসাম। যেহেতু শুক্রবার, সেহেতু কিন্তু আর একটা ফিলিংস এক্সট্রা অ্যাড হলো এই ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটু দেখাই চারোদিকের দৃশ্যটা, আপনারা একটু দেখেন। ওয়াও ওয়াও, অসাধারণ দৃশ্য ভাই, অসাধারণ। এটা যারা না দেখবেন তারা কিন্তু মিস করবেন, অবশ্যই মিস করবেন। তো আমাদের আহ এই যে এই যে আমাদের <laughs> টিম মেম্বাররা দেখেন, আমি তো পুরাই পুরাই ফিদা হয়ে গেছি এখানের এই পরিবেশটা দেখে। তো অসাম একটা পরিবেশ, অসাম একটা সৌন্দর্য, দারুণ একটা ভিউ। মানে আলহামদুলিল্লাহ যে এত সুন্দর দারুণ ভিউ আমি এই মুহূর্তে দেখছি, মানে নিজের চোখকেও বিশ্বাস করতে পারতেছি না। আসলে সুখ কোথায়, এই প্রশ্নটা যদি খুঁজে পাওয়া যেত তাহলে এই সব জায়গায় পাওয়ার জন্য আসা যায়, কারণ এত সুন্দর দৃশ্য হয়তো আপনি এই ইট পাথরের শহরে আপনি খুঁজে পাবেন না। টাকা পয়সা সবাই ইনকাম করে, কিন্তু বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে বা বিভিন্ন পরিবেশ দেখতে বা বিভিন্ন ন্যাচারাল সিনারি দেখার জন্য যায়। তো এইরকম জায়গা দেখার জন্য কিন্তু আসলে দূরে যাওয়া লাগে না, বাড়ির আঙিনাই দেখা যায়। তো আস এক কথায় দারুণ, মানে গাছের ভিউগুলা আরো অসাম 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 অসাম, মানে আপনার খুবই ভালো লাগবে এরকম দৃশ্য দেখতে। তো দেখুন এদিকে সবাই এইসব জায়গায় কিন্তু শুট করতে আসে। দেখেন এই যে শুট করতেছে তো আমাদের টিম মেম্বাররা, দারুণ একটা ফিলিংস। তো সবাই আসলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম একটা পরিবেশে আসেন, নিজেকে একটু বিলিয়ে দিয়ে যান সুখের রাজ্যে, কারণ এই সুখ কিন্তু আপনি টাকা দিয়েও কিনতে পারবেন না। দারুণ একটা এনজয়েবল সময়। তো আল্লাহ হাফেজ গাইস।